আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আলামিন মিশনের বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলামিন মিশনের বিল্ডিং। আর এইটা হচ্ছে খেলার মাঠ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খেলার মাঠ। খুব সুন্দর বাচ্চারা খেলছে। এই দেখেন দেখতে পাচ্ছেন আর একটা বিল্ডিং, এখানে ডাক্তার তৈরি হয়, ইঞ্জিনিয়ার হয়, সব রকম হয়। আলামিন মিশন, এখানে আসবেন স্কুলে ছেলে পেলে সব ভর্তি করবেন। নিলে এই পেছন দিয়ে ঘোরা দিয়ে আপনি নিলে লাস্টে কথা বলবো। কত সুন্দর লাগছে দেখুন প্রকৃতির হাওয়া, খুব ভালো জায়গা আলামিন মিশন। আপনারা এখানে এসে বাচ্চাগুলোকে ভর্তি করবেন। এই জায়গাটা খুব সুন্দর, লালবাগ, একদম গঙ্গার ধারে জায়গা। খুব।